পায়ে পড়েছে পাকিস্তান। এমন হামলা চালিয়েছি আমরা, এমন ভাবে এয়ারবেসগুলোকে ধ্বংস করে দিয়েছি, পায়ে পড়ে গেছে পাকিস্তান, কোমর ভেঙে গেছে, মারে একেবারে আধমরা হয়ে গেছে পাকিস্তান। সামরিক বিরতি চলছে। আজকে সন্ধ্যে আবার ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসের বৈঠক। সেই বৈঠক মুখোমুখি নয়, হবে হটলাইনে। আর কি চাপ বাড়াবে, কি চাপ বাড়াবে ভারত? এবার কি নেক্সট টার্গেট পিওকে, পাক অধিকৃত কাশ্মীর, পাক অকুপাইড কাশ্মীর? আমরা আজও ছবি দেখিয়ে দেখিয়ে আন্তর্জাতিক মহলের কাছে পরিষ্কার করে দিলাম কিভাবে আমরা হামলা চালিয়েছি। আমাদের টার্গেট ছিল এয়ারবেস। এই এয়ারবেসগুলো সেনাবাহিনী ব্যবহার করে জঙ্গিদের কাজেও, যেমন নূর খান এয়ারবেস ইসলামাবাদে। এখান থেকেই প্রধানমন্ত্রী shehbaz sharif তিনি রওনা দেন বিমানে। এই রকম একটা এয়ারবেস খুব গুরুত্বপূর্ণ, সেইখানে আমরা কিভাবে হামলা চালিয়েছি দেখিয়ে দিল সেনা।
This is the strike on the Noor Khan Air Base. And you can see the effect. I'm sure most of you have seen the video. I have also picked it up from your sources only. And this is the aftermath of our strike at Rahim Yar Khan Air Base. You can see the massive crater that it has left on its runway. And you can see the pinpoint accuracy of our weapons.
সরাসরি চলে যাব ক্যাপ্টেন রায়চৌধুরীর কাছে। ক্যাপ্টেন রায়চৌধুরী, আমি অয়ন রয়েছে আপনার সঙ্গে। আধমরা পাকিস্তান, এই যে নূর খান এয়ারবেস কতটা গুরুত্বপূর্ণ পাকিস্তানের কাছে?
দেখুন, ওদের অপারেশনাল খুব সম্ভব 21টা এয়ারপোর্ট আছে, তার মধ্যে 9টা কিন্তু ড্যামেজ হয়েছে।
রাইট,
এবং যে 9টা ড্যামেজ করা হয়েছে সবকটাই স্ট্র্যাটেজিক্যালি ভীষণ ইম্পর্ট্যান্ট এবং সমস্ত জিনিস মেপে মেপে করা হচ্ছে। আমাদের তরফ থেকে যে অ্যাকশনগুলো নেওয়া হয়েছে ডিফেন্স থেকে, এদের ব্রিফিং থেকেই আমরা সম্পূর্ণ জানতে পেরেছি। ওদের টাইম টু টাইম যে ব্রিফিং দিচ্ছেন তাতে আমরা জানতে পারছি যে 21টার মধ্যে বোধহয় 9টা অপারেশনাল এয়ারক্রাফট ওরা অলরেডি ড্যামেজ করেছে। এবং এই যে ড্যামেজ করা যে এয়ারপোর্টগুলো, এগুলো এখন তৈরি করতে ওদের সময় লাগবে। এখন আজকের সন্ধেবেলার যে মিটিংটা আছে এটা কিন্তু খুব ভাইটাল মিটিং, এবং আমাদের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে পিওকে চাই, আর যে ওদের যে দুজন জঙ্গি আছে ওদের ফেরত দেওয়া হবে, দিতে হবে।
মাসুদ এবং হাফিজ।
এইগুলো নিয়ে যতদূর হাফিজ, এদের দুজনকে ফেরত দিতে হবে। এই জিনিস নিয়ে আমার মনে হয় হয়তো সন্ধেবেলা যেটা আলোচনা হবার হবে, তবে এটা ওদের বিষয়বস্তু, ওরাই জানবেন, কারণ এটা খুব হাই লেভেল মিটিং হয়েছে এবং ব্রিফিংও ওদের কাছে করা হয়েছে যারা এই মিটিংয়ে যাবেন।
রাইট। আমাদের সেনাবাহিনী একটা সিরিয়াস যখন ঘটনা ঘটছে, সেনাবাহিনীর কতটা জোশ আছে ক্যাপ্টেন রায়চৌধুরী, এখান থেকেই বোধহয় আপনিও, আপনার কাছেও আসবো, যে বলছিলাম না অ্যাশেজ সিরিজ 70-এর দশকে তিনি দেখেছিলেন ঘাই, এবং তার সঙ্গে সঙ্গে বিরাট কোহলি আজকে অবসর নিলেন, সেটাও সেই প্রসঙ্গও তুললেন।
ফলে এর যে আউট,
কি বললেন দেখুন।
पिछले कुछ सालों में आतंक की गतिविधियों का कैरेक्टर जो है उसमें कुछ बदलाव आ रहा था। अब हमारी मिलिट्री के साथ साथ मासूम सिविलियंस जो कि अपना बचाव करने में विफल थे, उन पर भी हमले हो रहे थे। इस साल अप्रैल में पहलगाम में मासूम पर्यटक इस खतरनाक ट्रेंड के विशेष उदाहरण हैं। पहलगाम तक पाप का यह घड़ा भर चुका था। 70 के दशक में ऑस्ट्रेलिया और इंग्लैंड की फेमस एशेज सीरीज चल रही थी और उस समय ऑस्ट्रेलिया के दो बहुत तेज गेंदबाज जो कि क्रिकेट हिस्ट्री में बड़ा उनका नाम है, जेफ थॉमसन और डेनिस लिली, उन्होंने अंग्रेजी बैट्समैन और उनकी बैटिंग लाइनअप को तहस नहस कर दिया था। और ऑस्ट्रेलियंस ने उस समय एक कहावत निकाली थी that from ashes to ashes and from dust to dust, if Thomo don't get ya then Lillee surely must. तो अगर आप सारे सिस्टम्स को पार कर भी गए तो आपको फिर भी एयरफील्ड या लॉजिस्टिक इंस्टॉलेशन या जो भी चीज को आप टारगेट कर रहे हैं उसमें पहुंचने से पहले कोई ना कोई इस लेयर्ड ग्रिड का सिस्टम जरूर गिरा देगा।
ক্যাপ্টেন রায়চৌধুরী, আমরা সাধারণ মানুষ মারা গেছে, এর আগে তো সেনা জওয়ানও মারা গেছে বহু এই জঙ্গিদের টার্গেটে। আজকে যেভাবে পূর্ণ স্বাধীনতা পেয়ে গেছে সেনাবাহিনী, তিন বাহিনী, জোশ, সত্যি জোশ সেনাবাহিনীর মধ্যে, এতেই কি বোঝা যায় না?
এদের যে জোশ, আমাদের আর্মির মধ্যে জোশটা কিন্তু সব সময়ই আছে, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। আমাদের ট্রেনিং, আমাদের যে রিলেশন র্যাঙ্ক, মানে সিনিয়র র্যাঙ্কের সঙ্গে জুনিয়র র্যাঙ্কের বা ইত্যাদি, আর্মির যে এনভায়রনমেন্টটা, এটা একটা অন্য জগৎ, সেটা ঠিক বলে ব্যাখ্যা করা যাবে না।
আচ্ছা
আর বিশেষ করে এই যুদ্ধের সময় যখন যুদ্ধ শুরু হয়ে যায় তখন কিন্তু এই জিনিসটা একটা অন্য মাত্রায় গিয়ে পৌঁছয়।
আচ্ছা,
এই জিনিসটা ঠিক বলে বোঝানো যাবে না। যদিও মানে আমি বলছি আমার এক্সপিরিয়েন্স থেকে 71-এ প্রথম 10 মিনিট 15 মিনিট হয়তো তখন মা কেমন আছেন, বাবা কেমন আছেন ইত্যাদি ইত্যাদি মাথায় আসে। সেটা কিন্তু টাইম কয়েক মিনিট কয়েক সেকেন্ডের জন্য। যখনই খবর পাওয়া যায় যে আমার অমুক কোর্সমেট আমার সঙ্গে ছিল, আমরা একসঙ্গে ট্রেনিং করেছি, সে হয়তো নেই আজ, তারপরে এই যে একটা শক্তির মধ্যে এসে যায়, বোধহয় মা দুর্গার দেওয়া শক্তি, সেই শক্তিতে কিন্তু তখন সবাই জেগে ওঠে। তখন কিন্তু আর কেউ ভেবে দেখে না যে কি হবে। তখন সবাই মিলে একসঙ্গে একটা মানে কি বলবো, একটা গোলার মতো গিয়ে ছুটে পড়ে এবং তখন আর কোনো বাঁচার বা মরার কোনো ব্যাপার নেই।
হুম
আমি এখন বেঁচে আছি, এক সেকেন্ড পরে থাকবো কি থাকবো না কোনো ব্যাপার নয়, কিন্তু আমার ওপরে আমার পুরো দেশবাসী আশা করে আছে এবং আমার এখান থেকে যদি কেউ ঢোকে বা আমার যদি কোনো দুর্বলতা হয়, আমার ব্যাটালিয়ানের বদনাম হবে, আমার রেজিমেন্টের বদনাম হবে, আমার আর্মির বদনাম হবে।
হুম
এই যে একটা স্পিরিট কাজ করে, সেটা আর ঠিক বলে বোঝানো যাবে না। ফলে আমাদের আর্মির যে মরাল, সেটা কিন্তু সব সময় বুলন্দ থাকে। এবং আপনি এখনই দেখলেন যেটা বললেন আমাদের লেফটেন্যান্ট জেনারেল ঘাই, এবং আমরা আরও লাকি, সেই সময় আমাদের ওপরে ছিলেন জেনারেল মানেকশা, মানে ফিল্ড মার্শাল মানেকশা, আমাদের ডিপ কমান্ডার জেনারেল জরু বক্সি, মানে এরা সব এক একজন, মানে আমার কাছে তখন, আমি তখন বয়স আমার কম, আমি ওদের দেবতার মতো দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
তাদের কাছে তারা ট্রেঞ্চে গিয়ে পর্যন্ত আমাদের সঙ্গে কথা বলেছেন, আমাদের কি অসুবিধে জিজ্ঞেস করেছেন, আমাদের কাছে প্ল্যানটা দেখেছেন যে কোন দিক থেকে শত্রু আসতে পারে। এই যে মানে ফিল্ড লেভেল থেকে, মানে একটা তৃণমূল থেকে যে ইনফরমেশনটা কালেক্ট করার ব্যাপার, তার উপর কিন্তু প্ল্যান করেন ওপরে।
ঠিক
ফলে এই জিনিসগুলো একটা ঠিক বলে বোঝানো যাবে না। তো এইখানে আপনি আরো জানবেন যে আমাদের যে আর্মি বা মানে আমাদের ফোর্সের যে একটা শক্তি, এই ব্রিফিংগুলোর মধ্যে আগে তো এত আধুনিকতা ছিল না, এত এত সুন্দরভাবে বোঝানো যেত না, যেটা এখন আমার দেশের প্রতিটি নাগরিককে বোঝানো যাচ্ছে আপনাদের প্রচার মাধ্যমের মধ্য দিয়ে।
ঠিক।
ফলে এই জিনিসটা কিন্তু বোঝবার আছে। এখন আমাদের যেটা দরকার যে আমরা যারা এখন সাধারণ মানুষ যারা রয়েছি, আমাদের রোলটা কিন্তু ঠিকমতো প্লে করতে হবে। এই যে সমস্ত, আমি বারবার ওই একই কথা বলি, এই যে ইয়েগুলো রয়েছে ভেতরে ভেতরে যে সমস্ত গুপ্ত বাহিনীগুলো কাজ করছে এবং করবেও, কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে পাকিস্তান কিন্তু যখনই ইউনূস সাহেব বসেছেন সঙ্গে সঙ্গে একটা জাহাজ ওদের ওখানে আসে, সেই জাহাজ থেকে অনেক কিছু জিনিস নামানো হয়েছে এবং সেই জাহাজ নামানোর সময় তখন কাস্টমস ক্লিয়ারেন্স বা কেউ কেউ ওখানে ধারে কাছে যেতে পারেনি, এটাও হয়তো জানেন, ওই ইতিহাসটাও আমাদের কাছে জানা আছে, আপনাদের কাছেও নিশ্চয়ই জানা আছে।
রাইট, ঠিক ঠিক।
ফলে ওই যে সেই সময় কারা ঢুকেছিল, কেন ঢুকেছিল, সেইটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং তারা যে এখন বেশি অ্যাক্টিভ হবে না, তাদের হারিয়ে যাওয়া ভাইকে কাছে পেয়ে তারা অ্যাক্টিভ হবে না, এটা কিন্তু ভাববার কোনো কারণ নেই।
মানে আপনি খুব খুব সাধারণ ভাষায় বুঝিয়ে দিলেন। খুব সাধারণ বিষয়টা হচ্ছে আমরা সচেতন থাকবো কি করে? অজানা অচেনা মানুষ দেখুন, ডিটেক্ট করুন, কাউকে সহজে ভাড়া দেওয়ার দরকার নেই, ভাড়া নিতে গেলে তার ডিটেল জোগাড় করে রাখুন। এইটাই ক্যাপ্টেন রায়চৌধুরী বলার চেষ্টা করলেন। আমাদেরকেও এখন সতর্ক থাকতে হবে, কারণ পাকিস্তান যেভাবে মার খাচ্ছে তাতে ভেতরে ভেতরে অশান্ত করার চেষ্টা করবে ভারত।